বাগানটা কেমন যেন ম্যারম্যারে লাগছে।
কেন দাদু, সব গাছেই তো ফুল এসেছে।
না রে গুলটে, দাদু ঠিক কথাই বলেছে, ফুলের সেই ঝলমলে ব্যাপারটা নেই। কি করা যায় দাদু?
সার দিতে হবে বুঝলি, তা তৈরি করতে হবে বাড়িতেই। শোন, তোদের দিদাকে বলবি তরকারির খোসা এখন থেকে একটা গর্তে ফেলতে, আর গোবর জোগাড় করতে হবে।
তাহলে গর্তটা খুঁড়ে ফেলি।
যাই, ঘর থেকে কোদালটা নিয়ে আসি।
গুলটে, আরে গোবর জোগাড় করতে হবে তো, কিভাবে করবি?
কেন, যাদের গরু আছে তাদের বাড়ি থেকে চেয়ে আনতে হবে।
কি গো বলি, তুমি নাকি পুঁটিকে কোদাল আনতে বলেছ? কেন, আমার ভয় গর্তে লুকোবে? হ্যাঁ।
আরে না না, এসব কথা বলতে হয় নাকি? তুমি আমার হৃৎপিণ্ডেশ্বরী, তোমার ভয়ে গর্তে লুকোলে আমি ইলিশ মাছ ভাজা খাবো কি করে বলো তো? হ্যাঁ,
এই ওসব আদিক্ষেতা আমায় দেখিও না, নিজের গর্ত নিজে খোঁড়ো। হ্যাঁ।
আরে আরে সব কথা শুনে যাও না। শোনো, বেশ খানিকটা গোবর লাগবে বুঝলে, পাড়া প্রতিবেশীরা তো তোমায় ভালোবাসে, তাদের কাছ থেকে যদি আনা যেত তাহলে খুব ভালো হতো। একটু
তা তোমার মাথা ভর্তি তো গোবর, হ্যাঁ তুমি দাও না গো আমায় একটু। এই শোন পুঁটি, এই গোবর টোবর আমি আনতে পারবো না। তোর দাদুর মাথার গোবর দিয়ে চাষ করলে কর, না হলে ঘরে বসে থাক, আমায় চলাস না।
মন্ত্রীমশাই নেই, কিন্তু আমাদের ডাকলেন যে?
যাক, চিনতে পারিসনি, তাহলে ছদ্মবেশ ঠিকঠাকই আছে। আমি নগর ভ্রমণে বেরোবো, তোরাও আমার সঙ্গে ছদ্মবেশে যাবি।
কি কাজে যাব সেটা তো আগে বলুন।
আমি আমার জনপ্রিয়তা যাচাই করতে যাব, তাই এই ছদ্মবেশ, বুঝলি?
এই কাজটা আপনি না করলেও পারতেন, কি দরকার আগ বাড়িয়ে অপমানিত হওয়ার?
যত বড় মুখ নয় তত বড় কথা, আমি হব অপমানিত? দেখবি আমার সম্পর্কে কেমন সুন্দর সুন্দর কথা বলে, দেখে নিস বটা, তোর কথা সত্যি হয় না আমার কথা।
কেন কথা বাড়াচ্ছিস বটা? মন্ত্রী মশাইয়ের ইচ্ছে হয়েছে তিনি নগর ভ্রমণে যাবেন, আমরাও যাব, কিন্তু আমাদের পারিশ্রমিকটা কে দেবে?
সারাদিন শুধু মোহর আর মোহর। হ্যাঁ রে, তোদের কি আর কোনো কাজ নেই? হ্যাঁ,
নেই বলেই তো আপনার সঙ্গে বেরোচ্ছি। কি হবে তা তো জানি, তবুও মন্ত্রীর হুকুম তো আর ফেলতে পারি না।
দেখ কি করে কোদাল চালাতে হয়। এবার তোরা পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, তুমি এবার উঠে এসো তো, হাঁপিয়ে গেছো।
আরে হাঁপাবো কি রে, বয়স থাকতে কম মাটি কুপিয়েছি। হ্যাঁ, এখন বয়স হয়ে গেছে তাই এতটা ধকল নিতে পারি না। হ্যাঁ রে, গোবরের ব্যবস্থা কি করলি?
হয়ে যাবে, চিন্তা করো না, আমি কালকেই গোবর খুঁজতে বেরোবো।
ঠিক আছে ঠিক আছে, তোরা থাকতে আমার আর চিন্তা কিসের রে।
আপনাকে খুব চেনা চেনা লাগছে মশাই।
আমার তা একেবারেই লাগছে না, আপনাকে তো এখানে আগে কখনো দেখিনি।
না না, তা দেখবেন কি করে, আমি তো মাঝে মাঝে এখানে আসি। আসলে কৃষ্ণনগর আমার মাসির বাড়ি।
আচ্ছা আচ্ছা, তা এরা আপনার কে হয়?
মাসতুতো ভাই, এরা আমাকে আপনাদের নগর দেখাতে বেরিয়েছে, এই আর কি।
তা কেমন লাগছে?
খুব সুন্দর। আসলে কি জানেন, একটা রাজ্যের মন্ত্রী যদি বুদ্ধিমান হয়, রাজ্যের চেহারাটাই বদলে যায়।
কি বললেন? মন্ত্রী মানে ওই অপগণ্ডটা? জানি না আমাদের মহারাজ এত ভালো আর বুদ্ধিমান হয়েও ওই গাধাটাকে সহ্য করেন কি করে। অথচ রাজার সভায় গোপালের মতো একজন বুদ্ধিমান লোক থাকতেও ওই লোকটাকে কেন যে মন্ত্রী করলো সেটাই তো আমরা বুঝতে পারছি না।
তোরা হাসছিস? হ্যাঁ, লোকটা মন্ত্রীকে গাধা বলছে আর তোরা মজা নিচ্ছিস? হ্যাঁ,
না না, মন্ত্রীকে গাধা বলায় খুব রাগ হচ্ছে, কিন্তু ওই গোপালকে বুদ্ধিমান বলায় হাসি পেয়ে গেল।
গোপালকে আপনারা চেনেন? হ্যাঁ, যে তাকে বুদ্ধিমান বলায় আপনাদের হাসি পেয়ে গেল?
শুনেছি লোকটা নাকি ভাঁড়।
যা শুনেছেন তা সত্যি নয়, গোপাল হচ্ছে বুদ্ধির পাহাড়।
কি দেবো মশাই?
না, আমরা এই দোকানপত্র দেখতে বেরিয়েছি। তা কেমন চলছে সব?
কি করে আর চলবে বলুন? মহারাজ এমন একটা মর্কটকে মন্ত্রী বানিয়েছে যে কিছুতেই দাম ঠিক রাখতে পারছি না। আপনারা কি রাজবাড়ি থেকে আসছেন নাকি?
তাতে তোমার কি? হ্যাঁ, তুমি রাজ্যের মন্ত্রীকে মর্কট বলবে আর আমরা তা মেনে নেব?
মর্কট কি বলছেন? হ্যাঁ, লোকটা মূর্খ, অপগণ্ড, অপদার্থ, সারমেয়র চাইতেও অধম। আপনারা কে আমি জানি না, তবে স্বয়ং মহারাজ আসলেও আমি একই কথা বলতাম, এবং এটাও বলতাম যে আপনার কি মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যে গোপালকে বাদ দিয়ে একটা ভণ্ডকে মন্ত্রী করেছেন? হ্যাঁ,
এত বড় কথা! হ্যাঁ, একটা রাজ্যের মন্ত্রীর নামে এসব কথা বলা? বের করছি।
এই যান যান মশাই যান, হ্যাঁ, আমাদের গোপাল আছে, সেই বাঁচাবে। মহারাজও গোপালকে ভালোবাসেন আর আমরাও। যান যান যান।
এবার এখান থেকে চলে যাওয়াই ভালো, কি বলিস ঘটা?
আর থাকা উচিত না রে, থাকলেই মার খেতে হবে।
গর্ত হয়ে গেল, এবার তরকারির খোসা আর গোবর ঢালতে হবে, তাতে যা সার হবে না, দেখবি কি ফলনই না হবে। হ্যাঁ, দিদা একেবারে তাক খেয়ে যাবে।
হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আমি কালকেই গোবর খুঁজতে বেরোবো।
পুটি, এটা তুই ভুল বললি। দাদুর কাজে গাফিলতি গুলটে কিন্তু মোটেই সহ্য করতে পারে না।
মহারাজ, কৃষ্ণনগরে আর কান পাতা যাচ্ছে না।
কেন কেন কেন, কি হলো মন্ত্রী?
আসলে কি হয়েছে, আপনার অনুমতি না নিয়ে এই ছদ্মবেশে কাল নগর পরিদর্শনে বেরিয়েছিলাম। তাতে যা শুনে আসলাম তাতে লজ্জায় আমার কান লাল হয়ে উঠেছে। কি লজ্জা, কি লজ্জা!
হ্যাঁ, তোমার কান তো আমি দেখছি সবুজ হয়ে আছে, লাল তো নয়।
লাল রং লুকাতে সবুজ আবির মেখেছি মহারাজ। এতে হাসির কি আছে? আমার কান লজ্জায় লাল হয়েছিল, আমি তা লুকোতে সবুজ আবির মেখেছি, তাতে অন্যায় কি আছে?
মনে হয় সবার বোধহয় সবুজ বর্ণের শৃগালের গল্পটা মনে পড়ে গেছে।
আমি তোমার মতো মূর্খ নই, ওটা যে নীলবর্ণ শৃগালের গল্প তা আমি জানি।
বিজ্ঞানী, তুমি কখনো সবুজ রঙের কান দেখেছো?
না মহারাজ, তবে গিরগিটির কান নাকি মাঝে মাঝেই সবুজ হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, যা বোঝার বুঝে ফেলেছি। এবার মন্ত্রী, তুমি বলো তো, নগর ঘুরে তোমার কি অভিজ্ঞতা হলো?
কিছু ভালো কিছু খারাপ।
যেমন যেমন মানে তোমার সম্পর্কে কে কি বলল?
বলল আমি নাকি অপগণ্ড।
মানে জিজ্ঞেস করেছিলে?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, ওরা বলল যে অপরের খাবার গান্ডে পিণ্ডে খায় সেই অপগণ্ড। আমি বললাম আমাদের রাজ্যে একজনই আছে যে এই কাজ করে, কে আপনি তা বুঝতেই পারছেন।
আর কি বলল মন্ত্রী?
বলল আমি নাকি সারমেয়র চাইতেও খারাপ। মানেটা বুঝলাম না।
মানে খুব সহজ মহারাজ, সারমেয় প্রভুভক্ত এক ধরনের প্রাণী, রাস্তাঘাটে খুব দেখা যায়। মন্ত্রী কতটা রাজভক্ত তা বোঝাতেই তারা এই কথা বলেছে।
মন্ত্রী, তুমি আর তোমার প্রজাভক্তি নিয়ে কখনো কাউকে কিন্তু কিছু জিজ্ঞেস করো না। হ্যাঁ, তোমার কথাতেই বোঝা যাচ্ছে গোপাল জনপ্রিয়তায় তোমার চেয়ে অনেক এগিয়ে আছে। দেখো, জনপ্রিয়তা শুধু যাচাই করলে তো হয় না, অর্জন করতে হয়। আর তুমি আজ আমাকে যা যা বললে তার কাউকে বলো না, আমার নাম খারাপ হবে।
কথায় বলে না, অতি চালাকের গলায় দড়ি, মন্ত্রীর তাই হয়েছে। আগে কখনো ভেবেছ মহারাজের মন্ত্রী সম্পর্কে এরকম কথা বলার সাহস এই রাজ্যের কারো ছিল? এখন লোকে লুকিয়ে বলছে, এরপর রাজসভায় এসে বলবে, সেটা কি খুব ভালো হবে?
দাঁড়ান না বিজ্ঞানী মশাই, যে যার ফাঁদ নিজেই তৈরি করছে। এরপর কি হবে বলুন তো? গোপালের ওপর প্রতিশোধ নিতে আবার ল্যাজে গোবরে হতে হবে, দেখে নেবেন।
আমারও তাই মনে হয়, দেখা যাক।
কি রে বটা, শুনলাম তোদের মন্ত্রী মশাইকে নাকি সবাই খুব প্রশংসা করছে।
তার বলতে কত সুন্দর সুন্দর কথা বলেছে।
এই বটা, সাবধান করে দিচ্ছি, কি বলেছে তা বলবি না, পাঁচ কান হয়ে যাবে। এসব গুপ্ত রাজকার্য সবার শোনার জন্য নয়।
কি কি বলছে তা কি আর আমি জানি না? সব জানি। নগরীর সবাই জেনে গেছে যে মন্ত্রী তার জনপ্রিয়তা যাচাই করতে গিয়ে একেবারে ল্যাজে গোবরে হয়ে গেছে। লোকটার মাথায় যে গোবর আছে তা কেউ বলেনি।
কি বললে, কি বললে, কি বললে? গোবর? বটা ঘটা, শোন, এবার একটা জব্বর বুদ্ধি মাথায় এসেছে।
আবার বুদ্ধি এলো মাথায়? আপনার মাথা বটে একটা, গোবরে আর বুদ্ধিতে ভরপুর। তা এবার আমাদের কি করতে হবে?
কাছে আয়, চুপি চুপি বলি, কেউ যেন জানতে না পারে।
ও, আমাকে বাদ দেওয়া হচ্ছে না? বটা শোন, কাল সকালে আমি বাপের বাড়ি যাচ্ছি, আমার জন্য একটা গরুর গাড়ি ডেকে দিস।
আর একটু তাড়াতাড়ি হাত লাগা, ভোরের আগেই এসব গোপালের বাড়ির সামনে জড়ো করতে হবে। হাত লাগা, হাত লাগা।
আর তাড়াতাড়ি বললেই তো আর হয় না মন্ত্রী মশাই, এই যে গন্ধে প্রাণ যায় আমাদের।
আরে আমিও তো হাত লাগিয়েছি। কেউ ভেবেছিল একটা রাজ্যের মন্ত্রী এভাবে গোবর ঘাঁটবে?
বুদ্ধি তো আপনার মাথা থেকেই বেরিয়েছে, এখন ঠেলা সামলাচ্ছি আমরা।
যা হয়েছে তাই নিয়ে চল, নইলে পুরো বুদ্ধিটাই ঘেঁটে যাবে। চল, আর দেরি করিস না। ব্যাস, কেল্লা ফতে। এবার গোপাল সম্পর্কে লোকে কি বলে তা রসিয়ে রসিয়ে দেখব।
এবার চলুন চলুন, গায়ে একেবারে ওই পচা গন্ধে বমি পেয়ে যাচ্ছে।
আরে হে কি রে, কি এমন বন্ধু আছে যে মেঘ না চাইতেই জল নিয়ে এলো? পুটি গুলটে, তোদের আর কষ্ট করে গোবর আনতে হবে না রে।
এই বড় বড় কথা বলো না, এই গোবর কে পরিষ্কার করবে? হ্যাঁ, আমি পারবো না বলে দিলাম।
আরে পরিষ্কার করা কি এমন কঠিন কাজ? কোদাল করে আমাদের সারের গর্তে ফেলে দেব, তারপর যা সার হবে না দেখে নিও।
ছি ছি গোপাল, রাজ্যে কি চলছে? কার এত দুর্মতি হলো যে তোমার বাড়ির সামনে গোবরের পাহাড় ফেলে রাখে?
আরে আমার উপকারই করেছে গো, কোথা থেকে গোবর পাবো তাই ভেবে শান্তিতে ঘুমোতেই পারছিলাম না। যাক, একটা চিন্তা দূর হলো।
কে এই অপকর্মটা করলো তা বুঝতে পেরেছো কি?
মন্ত্রীর কৃপায় এতটুকু বুদ্ধি আমার আছে, যে করেছে সে এর ফল পাবে।
দাঁড়াও গোপাল, তুমি এই পাহাড় একা সরাতে পারবে না, আমরাও হাত লাগাচ্ছি।
এটা কার কাজ বলতো?
কার আবার, মন্ত্রী। দেখ না দাদু কিভাবে প্যাঁচ দেয়।
আচ্ছা, কার গা থেকে এরকম বাবা উৎকট গন্ধ আসছে বলো তো?
কার আবার, মন্ত্রীর গা থেকেই তো মনে হচ্ছে।
কি মন্ত্রী, তুমি কি কাল রাতে বাবা পচা পুকুরে ডুব দিয়েছিলে নাকি?
হ্যাঁ মহারাজ, মন্ত্রী কাল গোবরে পদ্মফুল খুঁজতে গিয়েছিল, না পেয়ে আমার বাড়ির সামনে ফেলে দিয়ে গেছে। শুধু ফেলেছে কি, একেবারে পাহাড় বানিয়ে দিয়েছে।
প্রমাণ দাও যে আমিই ফেলেছি।
খুব সহজ, ওর গায়ের গন্ধ নিন আর আমার বাড়ির গোবরের গন্ধ কাউকে দিয়ে নিয়ে আসুন, দেখবেন একই গন্ধ।
মন্ত্রী, সত্যি কথা বলো, তুমি গোবর ছড়িয়েছো গোপালের বাড়িতে?
আসলে মহারাজ, কৃষ্ণনগরে এত গরু যে বাড়িতে বাড়িতে খুব বেড়ে যাচ্ছিল, তাই কি আর করব, কোথায় ফেলবো কিছু ভেবে না পেয়ে গোপালের বাড়িতেই ফেলতে বলেছিলাম।
মহারাজ, মন্ত্রী আমার প্রকৃত বন্ধুর কাজই করেছে। এই গোবর থেকে যে ফলন হবে তা কিন্তু মন্ত্রীকে নৈবেদ্য না দিয়ে আমি মুখেই দেব না।
না মহারাজ, আগে গোপাল খেয়ে বেঁচে থাকলে আমি নিশ্চয়ই খাবো, কথা দিচ্ছি।
গোবর এভাবে চুরি করা মানে আমাদের সম্পদ চুরি করা। হ্যাঁ,
আমি গোবর সার তৈরি করছিলাম, সব চোরে নিয়ে গেছে। এটা কি মগের মুল্লুক নাকি?
আমার সামান্য গোবর এখন ঘুঁটে বানাবো কি দিয়ে? আরে রান্নাই তো হবে না, এর একটা বিহিত চাই।
গোবরগুলি সব গর্তে ফেলেছিস তো?
হ্যাঁ দাদু, দিদাও তরকারির খোসা ওখানেই ফেলছে আজ থেকে।
শোন, একটা কাজ করতে হবে, কাগজে লিখতে হবে যাদের যাদের বাড়ি থেকে গোবর চুরি গেছে তাদের তাদের বাড়ির দরজায় লিখে রাখবে। মন্ত্রীমশাই এই গোবর চুরির সমপরিমাণে সোনার মোহর দিয়ে দেবেন। কালকে মন্ত্রীর বাড়িতে সবাইকে আসতে অনুরোধ করা হচ্ছে। ফল কি হবে তা বুঝলি? হ্যাঁ।
একেবারে টাইট খেয়ে যাবে মন্ত্রী।
গুলটে, সব কটা বাড়িতেই কিন্তু কাগজ সাঁটতে হবে, কেউ যেন বাদ না যায়।
জানি, যা কাগজ এনেছি না তাতে কৃষ্ণনগরের একটা বাড়িও বাদ যাবে না। তুই আমাকে আঠার বালতিটা একটু এগিয়ে দে।
গোবরের বদলে সমপরিমাণ স্বর্ণমুদ্রা, বলে কি? কাল আমার বাড়ি থেকেও তো গোবর চুরি গেছে। যাই যাই তাহলে সোনার মোহর নিয়ে আসি।
গোবর দিয়ে সোনার মোহর, আহা হা, আগে জানলে আরো গোবর দিয়ে দিতাম। চলো হে, মোহর নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও, আমাকে দুটো বস্তা নিয়ে যেতে হবে। বাপরে, এত মোহর তো রাজার কাছেও নেই।
কেমন জানি সন্দেহ হচ্ছে, মিথ্যে নয় তো?
তোমার সব ব্যাপারেই সন্দেহ। দেখছো তো, পরিষ্কার করেই লেখা আছে গোবরের সমপরিমাণ সোনা দেওয়া হবে। গেলে চলো, নইলে আমরা চললাম। তুমি তোমার সন্দেহ নিয়ে থাকো। আরে ও মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, আরে ও মন্ত্রী মশাই, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? বললি স্বর্ণ মুদ্রা দেবেন কি দেবেন না বলে দিন।
এইভাবে আমাদের হেনস্থা করা কিন্তু আমরা সহ্য করব না। মহারাজের কাছে নালিশ জানাবো। আগে বাইরে আসুন, কথা বলি, তারপর যা করার করব।
হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল।
গিন্নি, এসব গোপালের কীর্তি, ঠিক আছে? এক মাঘে শীত যায় না, আমিও দেখে নেব।
আগে লোকজন সামলাও, তারপর তো গোপাল।
তুমি একটু সামলাও না গো, আমি একটু রাজার কাছে কথাটা পেরিয়ে আসি। গোপাল আমার বাড়িতে লোক লেলিয়ে দিয়েছে।
সে আমি পারবো না বাবা, লোক সামলানো আমার কাজ নয়।
আমারও নয়, আমি বরঞ্চ পালাই। গোপাল আমার সর্বনাশ করে দিয়েছে মহারাজ।
কেন কেন কেন? গোপাল আবার কি করলো? ওই তো, ওই তো লক্ষ্মী ছেলের মতো বসে আছে।
আপনার আশকারাতেই ও নিজেকে এখন মহারাজ ভাবতে শুরু করেছে।
সেটা তো লোকে তোমার সম্পর্কেও বলে।
মহারাজ, মন্ত্রীর যা অবস্থা হয়েছে, মনে হয় ওর কোনো বিপদ হয়েছে। ওকে রক্ষা করাই এখন আমাদের প্রধান কাজ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করা উচিত। বলো বলো মন্ত্রী, কি এমন বিপদে পড়েছো যে এভাবে রাজসভায় ঢুকে পড়েছো?
বিপদ বলে বিপদ, গোপাল আমার পিছনে লোকজনকে খেপিয়ে দিয়েছে। তারা আমার বাড়িতে হামলা করার জন্য জমায়েত হয়েছে। আমি তো ভয়ে পালিয়ে এলাম।
হ্যাঁ, এই কথা কি সত্য গোপাল?
ব্যাপারটা হলো, আজ নগরের সেই সব বাড়িতে কারা যেন লিখে দিয়ে গেছে, মন্ত্রীমশাই তাদের নাকি গোবর চুরির সমপরিমাণ সোনার মোহর দিয়ে দেবে। তাই সবাই বাড়িতে গেছে সোনার মোহর আনতে। এতে আমার কি অপরাধ মহারাজ?
মন্ত্রী, তোমায় আমি আগেই বলেছিলাম গোপালের পেছনে লাগতে চেও না। দেখলে তো তার ফল কি হয়। এখন সামলাবে কি করে? দেখো দেখো গোপাল কোনো সাহায্য করতে পারে কিনা।
ভাই গোপাল, তুমি আমার ভরসা। এবার বলো কি করে এর প্রতিকার করা যায়?
মন্ত্রীমশাই, পথ তোমায় আমি বাতলাতে পারবো না। আসলে ওরা তোমার মুখ থেকেই শুনতে চায় কি করে এসব হলো।
আমি কিছুই করলাম না, আর আমাকেই বলতে হবে আমি সব কিছুর জন্য দায়ী। এটা কি খুব ন্যায্য হলো মহারাজ?
বাবা, তোমার গা থেকে না এখনো পচা গোবরের দুর্গন্ধ বার হচ্ছে, আর তুমি বলছো কিছুই করনি। শোনো মন্ত্রী, যে যে বাড়ি থেকে গোবর চুরি করেছো সেই সেই বাড়িতে ওই গোবর কিন্তু ফিরিয়ে দিতে হবে, এই আমি বলে দিলাম। এখন গোপাল যা বলছে তাই করো, না হলে কিন্তু আমি তোমাকে কোনো রকম সাহায্য করতে পারবো না।
ঠিক আছে, আপনি যখন বলছেন তখন তাই করা যাবে। তবে আপনি না বললে আমি কিন্তু গোপালের কথা শুনতাম না।
মহারাজ, একেই বলে কয়লা শত ধৌতে ন ময়লা ন পচন্তি, মানে কয়লা শতবার ধুলেও ময়লা পরিষ্কার হয় না। বাঁচতে গেলে আমার সঙ্গে তোমায় যেতেই হবে। যাবে কি যাবে না?
হ্যাঁ, মহারাজের আদেশ, যেতে তো হবেই।
বুঝলে বিজ্ঞানী, রাজা হয়েও না আমি ভয় পাই একমাত্র গোপালকেই।
শোনো ভাই সব, ব্যাপারটা খুব গোলমেলে। বাইরে থেকে কিছু লোক আমাদের রাজ্যে এসে গোবর চুরি করে আবার মন্ত্রীর বাসভবনে লিখে গেছে যে গোবরের সমপরিমাণ সোনার মোহর দেওয়া হবে। এখন তোমরাই বলো, এটা কি মহারাজের পক্ষে সম্ভব? তাকে তো দেউলিয়া হয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই, মহারাজের দিকটাও তো আমাদের দেখতে হবে।
কিন্তু গোপাল, এই মন্ত্রী কিন্তু বড্ড পাজি লোক, একে শাস্তি দিতেই হবে।
মহারাজ সেই শাস্তির রায় দিয়েছেন, যার যার বাড়ি থেকে গোবর চুরি গেছে তাদের তাদের বাড়িতে সেই পরিমাণ গোবর ফিরিয়ে দেবেন আমাদের মন্ত্রী মশাই। কি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি। আমাদের মোহর লাগবে না।
আমাদের মোহর লাগবে না।
একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। দাদু বলেছেন কর্মফল।
মাথায় গোবর, পায়ে গোবর।